একের পর এক কর্মসূচি ঘোষণা করে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর অংশ হিসেবে শনিবার সারা দেশে বিক্ষোভ করবে তারা। সেই সঙ্গে রোববার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে তারা। অসহযোগ আন্দোলন বাস্তবায়ন করার লক্ষ্যে জরুরি নির্দেশনা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে কিন্তু উনি পনেরোটি নির্দেশনা দিয়েছেন। চলুন আমরা পনেরোটি নির্দেশনা দেখে আসি। এক নাম এক নাম্বার, কেউ কোনো ধরনের খাজনা বা ট্যাক্স প্রদান করবেন না। দুই নাম্বার, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন নাম্বার, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। চার নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। পাঁচ নাম্বার, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। ছয় নাম্বার, সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। সাত নাম্বার, বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আট নাম্বার, দেশের কোনো ধরনের কলকারখানা, গার্মেন্টস কর্মীরা ভাই বোন কাজে যাবেন না। নয় নাম্বার, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। দশ নাম্বার, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবারে ব্যাংকগুলো খোলা থাকবে। এগারো নাম্বার, পুলিশ সদস্যরা জরুরি ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায় ডিউটি ও প্রোটেক্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানা রুটিন ওয়ার্ক করবেন। বারো নাম্বার, দেশে দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ করবেন। তেরো নাম্বার, বিজিবি ও নৌবাহিনীতে ব্যতীত অন্য কোনো বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক কোস্টাল এলাকায় থাকবেন। চোদ্দ নাম্বার, আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি উপজেলা কর্মকর্তা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। পনেরো নম্বর, বিলাস হ্যাঁ বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল হোটেল মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। Mohammad Sheikh Farid, YouTube channel Farid media four double five six. ধন্যবাদ।